নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ। তো আজকে যে ভিডিও নিয়ে হাজির হয়েছি, আসলে শুনলে অবাক হয়ে যাবেন। দারোয়ান আর হচ্ছে কাজের বেটি বাড়িতে থাকে, আর যে বাড়িতে থাকে সে বাড়িতে তারা হচ্ছে মা আর মেয়ে। মেয়েটার বয়স হচ্ছে 10 বছর, মা হচ্ছে ইয়ং বয়সের মহিলা, মানে আমাদের বয়সেরই মহিলা। তো কাজের বেটি আর হচ্ছে দারোয়ান দুজন মিলে এই বাড়ির মালিককে, মানে বাড়ির যে মালিক, যার বাড়িতে তারা কাজ করে, দারোয়ান আর কাজের মহিলা যার বাড়িতে কাজ করে, সেই মহিলাকে আপনার ঘুমের ওষুধ, আপনার 5 পাতা না 10 পাতা ঘুমের ওষুধ দুধের সাথে দিয়ে মা আর মেয়েকে খাওয়াইয়া মেরে ফেলছে। তার আগে তারা এগুলো করা সিদ্ধান্ত দুজনে একসাথে নিছে, দারোয়ান ইভেন ওই কাজের মহিলা। আর এদের এই দুজন মানুষের কোনো আগে পিছে কেউ নাই, তাদের বংশধরও কেউ নাই, এরাই একা। স্বামীটা ছিল, স্বামীটা ক্যান্সারে মারা গেছে। তো ওই কাজের মহিলা আর দারোয়ান কি করছে, তাদেরকে মারার পর তাদের হাতের যে টিপসই আছে, তাদের সম্পত্তির যত জায়গা জমিনের যা দলিল মানে কাগজ আছে, যা কিছু আছে, সব কিছু এরা আগেই মানে তদন্ত করে সব কিছু গুছায় রাখছে, যেন যেদিন মারবে সেদিন যেন টিপসইটা নিতে পারে। কারণ জীবিত থাকলে তো আর টিপসই দিবেও না, সইও দিবে না। তো তারা সব কিছু আগে গুছায় রাখছে, যেন মরার সাথে সাথে আমরা টিপসই নিতে পারি মহিলার। তখন ওই মহিলাকে আপনার মেরে, দারোয়ান বাচ্চাটাকে মেরে, তাদের এই 10তলা বাড়ির মালিক তারা দুজন। আর এই যে দারোয়ান আর কাজের মহিলা, এই দুজন হচ্ছে স্বামী স্ত্রী। এই ঘটনা ঘটছে হচ্ছে আপনার আমাদের গুলশান এলাকার ঘটনা, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা বাসা বাড়িতে কাজের মহিলা যখন রাখবেন, অবশ্যই সব কিছু যাচাই করে রাখবেন। ইভেন তারা কী চরিত্রের, কোথা থেকে আসছে, কি আশায় বিষয়, সব কিছু খোঁজখবর নিয়ে তারপর তাদেরকে কাজে নিয়োগ নেবেন। এটা হচ্ছে সবচেয়ে উত্তম কাজ। আর না হয় এই যে যেই দুজন মা আর মেয়ের জীবন গেছে, এরকম আপনাদেরও জীবন যেতে পারে। কারণ মানুষ এখন সম্পত্তির লোভে কুত্তা পাগল হয়ে গেছে, কারে রেখে কারে মারবে মানে দিশা পাচ্ছে না কিছু। আপনারা সতর্ক থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই সতর্ক থাকবেন আপনারা, কারণ আমি আপনাদেরকে ভিডিও বানাই আপনাদের জন্য সতর্ক করার জন্য। কারণ এখন এগুলো অ্যাভেলেবেল হচ্ছে, এটা কোনো মন গড়া কাহিনী না, এগুলো বাস্তব ঘটনা, ঠিক আছে?